অনুপম ঘোষ রচিত চুরি নাটকটি আজকে মঞ্চস্থ হচ্ছে শ্রুতিনাটক হিসাবে। আমি Chandana sanyal.
এই যে কবিমশাই, কি লেখা হলো আজ শুনি একটু।
ছোট্ট একটা কবিতা লিখলাম আজ সকালে, এই ফিরলাম।
কি মুশকিল, তোমার লেখা হয়ে গেল অথচ আমার কাছে এলো না। অর্কদা, এটা কিন্তু ঠিক নয়।
ওরে পাগলি, জীবিকার জন্য অফিসটাও তো করতে হয় নাকি?
কখন পাঠাবে বলো? আমি আমার পরের অনুষ্ঠানেই বলবো কিন্তু।
এত তাড়া কিসের তোর? আমি তো পালিয়ে যাচ্ছি না।
হুম, এই রিস্ক কেউ নেয়? তোমার এত ফ্যান ফলোয়ার, কখন যে কে চিনিয়ে নেবে তার ঠিক আছে? শোনো অর্কদা, তুমি যাই লেখো না কেন, আমিই প্রথম বলবো।
কি বলিস যে মহুয়া, তোরা হলি নামকরা আবৃত্তিকার, তোর মতো একজন নামকরা শিল্পী আমার মতো উঠতি এক কবির কবিতা বলবে, এ তো আমার পরম প্রাপ্তি। উঠতি কবি, লেখক, নাট্যকার, এদের লেখা চট করে কেউ বলতে চায় না রে।
পথ কেউ ছাড়ে না অর্কদা, নিজের পথ নিজেকেই তৈরি করে নিতে হয়। তার জন্য তোমায় প্রচুর লিখতে হবে, প্রচুর।
তাই তো আমি লিখে যাই রে মহুয়া।
তোমার কলমে কি জাদু আছে তা তুমি নিজেই জানো না। যাক, কি লিখলে শোনাও।
শুনবি? দাঁড়া, ডায়েরিটা কোথায় গেল? কোথায়? এই যে। ফিরে যাওয়া, শুকিয়ে যাওয়া নদীর চোরা বালিতে একটু একটু করে তলিয়ে যাচ্ছে আমার সমস্ত কিছু। বেঁচে থাকার চেষ্টায় খড়কুটো আজ নাগালবিহীন। অভ্যেসগত ঋতুচক্রের আপন।
কি গো, কি করছো বলো তো? অফিস থেকে এসেই শুরু হলো। এত করে বললাম পনিরের তরকারি করে রেখেছি, একটু বাপের বাড়িতে দিয়ে এসো, তা নয়, এসেই ফোনে ব্যস্ত হয়ে পড়লেন।
ঠিক আছে অর্কদা, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও, এখন রাখছি।
আরে বললাম তো যাচ্ছি, ফোন এসে গেলে কি করব?
পরে কথা বলতে পারতে, কাজগুলো তো সামলাতে হবে নাকি? শুধু কবিতা কবিতা নিয়েই জীবন কেটে যাবে। শোনো, মাকে বলে দিও পরশু নীল ষষ্ঠী, রাতের খাবার আমি পাঠিয়ে দেবো, উপোস শরীরে আর রান্না করার দরকার নেই। নাও ধরো।
হুম, দাও। রুমা, মদের নেশাও কেটে যায়, কিন্তু কবিতার নেশা কাটে না। তুমি বুঝবে না। রুমা, একটু চা করে দাও না, চা খেয়েই বেরুবো।
কোথায় যাবে আবার? এই তো এলে অফিস থেকে।
ওহো, তোমায় বলতে ভুলে গেছি, আজ একটা অনুষ্ঠানে আমায় সম্বর্ধনা দেবে, তাই বেরুবো।
তুমি যে বললে আজ সিনেমা যাবে।
অন্য একদিন যাব রুমা, আজ হবে না।
গেলে আজই যাব, না হলে আর দরকার নেই। তুমি তোমার কবিতা নিয়েই থাকো, আমায় কিছু বলতে এসো না।
রুমা, তোমার কি আমায় নিয়ে একটুও গর্ব হয় না? ছোট ছোট পত্রিকায় আমার লেখা চায়, নানা অনুষ্ঠানে সম্বর্ধনা দেয়, এই সম্মানের কি কোনো মূল্য নেই?
টাকা পয়সা কিছু নাও, যাও বা পাও, মাঝে মধ্যে না পাওয়ারই সামিল। ফোন করে কেউ যেতে বললেই হলো, ব্যাস।
রুমা, এভাবে কথা বলতে পারো না তুমি। কিছু বোঝো কবিতার? সামান্যতম বুঝলে এইভাবে কথা বলতে না তুমি। কবিতারা আমার সন্তান রুমা, তাদেরও লালন পালন করতে হয়, তাদের নিয়ে ভাবতে হয়। ভাবনায় ডুবে না থাকলে কলম এগুতে পারে না।
তোমায় তো লিখতে বারণ করিনি, ভাবতেও বারণ করিনি, কিন্তু সংসারের কাজ, কিছু চাহিদা তো আমারও আছে নাকি? একটা সিনেমা দেখতে চেয়েছি, আর তো কিছু না।
সে তো বললাম অন্য একদিন যাব।
না থাক, আর যেতে হবে না। তুমি তোমার সম্বর্ধনা নিয়েই থাকো, আমায় বিরক্ত করবে না।
রুমা শোনো, রুমা শোনো, রুমা, ওরা ফোন করছে। থাক বাজুক, যাব না।
কি ব্যাপার কবি মশাই, সেদিন এলে না কেন? ফোন করলাম কতবার।
আর পড়ে গেছিলাম বুঝলি, চৌকাঠ পেরোতে গিয়ে বেরোচ্ছিলাম, তোদের অনুষ্ঠানেই যাব বলে।
কবিদের মুখে অসত্য কথা ভালো লাগে না অর্কদা। কিছু তো আমিও বুঝি, আমিও তো সংসারী। তবে কি জানো, শিল্পীদের এসব উপেক্ষা করে এগিয়ে যেতে হয়। একটা কাজ করো অর্কদা, তুমি পরশু চলে এসো, আমাদের রিহার্সাল আছে। আর কি নতুন কিছু লিখলে?
না রে, লিখব।
লেখো অর্কদা লেখো, কলম থামালে হবে না। এসো কিন্তু, রাখছি।
বুঝলি মহুয়া, আমার অনেক পুরনো লেখা আছে, মানে সে বহুবার বহু বছর আগের। ভাবছি সেই লেখাগুলো নতুন করে একটু।
সে তো ভালো কথা অর্কদা, তোমার সেই লেখা কোথাও প্রকাশিত হয়েছে?
সে দু একটা কবিতা কলেজ ম্যাগাজিনে বেরিয়েছিল। জানিস, আমার এক বন্ধু ছিল কলেজে, রজত, ওর লেখার হাতও খুব ভালো। বলতে পারিস ওকে দেখেই অনুপ্রাণিত হই।
তিনি এখন লেখেন না? ওনার ফোন নম্বর থাকলে দিও না।
রজত এখন নাম করা কবি, প্রচুর বই প্রকাশিত হয় বড় বড় প্রকাশনী থেকে। সত্যি খুব ভালো লেখে। বন্ধু হিসেবে আমার গর্ব হয়, যদিও যোগাযোগ নেই।
রজত মানে?
হ্যাঁ রে পাগলি, তোদের প্রিয় রজতদা, রজত কুণ্ডু।
উনি তোমার বন্ধু? বলো কি অর্কদা, আগে বলনি তো।
পুরনো লেখার প্রসঙ্গ উঠতেই মনে পড়ে গেল ওর কথা। যাক, তোদের রিহার্সাল ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ অর্কদা, তোমার কিছু কবিতা নিয়ে একটা কবিতা কোলাজ করব ভাবছি।
অন্য কবি যারা আছেন তাদের লেখা নিয়েও কাজ কর, তাদের লেখারও তো মান্যতা দিতে হবে।
অর্কদা, সৃষ্টি সর্বদা চিরস্থায়ী, তাই নিশ্চয়ই তাদের লেখা নিয়ে করব। তবে তোমার এত বিনয়ী ভাব ঠিক নয়, স্রষ্টা যে সহজলভ্য নয়।
কত কঠিন কথা বলিস। আমি খুব সাধারণ মানুষ মহুয়া, জটিলতা, কথার মারপ্যাচ এসবের থেকে দূরে থাকি। আজ উঠি রে, তোরা রিহার্সাল কর।
অর্কদা শোনো না, তোমার পুরনো লেখাগুলো যখন বলছো তো ফ্রেশ করবে, ওগুলো দিও না। এই কবিতা কোলাজে যদি দু একটা কাজে লাগাতে পারি।
তোর কি আমার সব লেখাই চাই?
আর তো কিছু চাই না অর্কদা তোমার কাছে। তুমি সৃষ্টি করবে আর আমি তাতে প্রাণ দেব।
মাঝে মাঝে তোর কথা খুব হেয়ালি মনে হয়। আসি রে।
হেয়ালি, ঠিক আছে, সাবধানে যেও। দেখি রজতদাকে ফোন করি। হ্যাঁ, হ্যালো রজতদা।
ব্যস্ততার এই জীবন, রুটিন মাফিক চলাই জীবনের গতিপথ, যান্ত্রিক তরঙ্গের মাপকাঠিতে বাঁধা সবটাই। হয়তো রাতের সহবাসও, সন্তানকেও বেঁধে ফেলা।
অনেক লিখেছ, আর লিখতে হবে না। এই তোমার ভাবনা, এই তোমার ডুবে থাকা। ছি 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 ছি,
কি হয়েছে কি? এভাবে কথা বলছো কেন রুমা?
লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমার। কেন কথা বলছি এভাবে? তুমি অন্যের লেখা চুরি করে বলবে সব আমার নিজের লেখা। ছি!
রুমা, এসব কি কথা বলছো? আমি কেন অন্যের লেখা চুরি করব? সব আমার নিজের লেখা, আমার নিজের সৃষ্টি।
ফেসবুক খুলে দেখো।
মানে?
মানেটা নিজের চোখেই দেখো। নাও দেখো এবার নিজের কুকীর্তি শোনো। মানিয়ে নিচ্ছিলাম ধীরে ধীরে, ভাবলাম লিখছো যখন লেখো, বাজে আড্ডা তো দিচ্ছ না। কিন্তু আমি জানতাম না তুমি লেখাও চুরি করো।
রুমা, তুমি ভুল ভাবছো, আমি এরকম কাজ করি না। হ্যালো, হ্যাঁ বল বল।
অর্কদা, তোমায় খুব বিশ্বাস করতাম। তোমার লেখনী, তোমার সততা, তোমার সাধারণ জীবনযাপন আমায় মুগ্ধ করেছিল। কিন্তু কখনো ভাবিনি তুমি ও কারোর লেখা নিজের বলে।
হোয়াট? কি বলছিস তুই মহুয়া? আমি অন্যের লেখা নিজের?
কি এবার বিশ্বাস হলো তো? তোমায় নিয়ে ভুল ভাবতাম।
আহ, কি হচ্ছে কি রুমা? কি হয়েছে মহুয়া?
তুমি নিজে জানো না অর্কদা কি হতে পারে।
আমি তোদের কথার মাথা মুন্ডু কিচ্ছু বুঝতে পারছি না।
তোমার লেখা কবিতা নিয়ে যে কবিতা কোলাজ করেছিলাম, তাতে কেন অন্যের লেখা কবিতা নিজের বলে দিয়েছো কেন?
অন্যের লেখা? কই না তো।
আমার পুরনো লেখাগুলো।
থাক অর্কদা, আর সাফাই দিও না প্লিজ।
তুই এ কথা বলছিস? তুই?
হ্যাঁ আমি বলছি, কারণ যার লেখা চুরি করে একটু অদল বদল করে আমায় দিয়েছিলে, সেই স্বনামধন্য কবি সেদিন উপস্থিত ছিলেন, তোমার কলেজের বন্ধু রজত কুণ্ডু। তিনি বলেন যে লেখাটা তার কলেজ ম্যাগাজিনে প্রকাশিত হয়েছিল। অনুষ্ঠানের মধ্যে যা তা অবস্থা।
রজতের লেখা কেন দেব? ও বলল ওর লেখা।
অর্কদা, আসলে তোমাকে যতটা সহজ সাদাসিধে ভাবতাম তুমি নয়, তুমিও খুবই চতুর এবং বুদ্ধিমান। আমি ভেবেছিলাম একজন উঠতি কবিকে একটু প্রচারের আলোয় নিয়ে আসাটাও একজন শিল্পীর কর্তব্য, কিন্তু এখন বুঝতে পারলাম কেন কোনো উঠতি কবি বা লেখকের লেখা চট করে কেউ বলতে চায় না। কখন যে কার লেখা চুরি করবে বোঝা দায়। ভাগ্যিস রজতদা।
মহুয়া শোন, কোথাও তোর বোঝার একটু ভুল হচ্ছে। এই রুমা শোনো, তুমি অন্তত ওকে বোঝাও, আমি ওরকম মানুষ নই। রুমা লক্ষ্মীটি, একটু শোনো, কথা বলো একটু। রুমা।
শোনো, আমি কিছুদিন মায়ের কাছে গিয়ে থাকব, তোমার ঝামেলা তুমিই সামলাও।
মহুয়া, তোর বৌদি রাগ করে চলে যাচ্ছে, একটু বল না কিছু।
অর্কদা, তোমার এই রূপ প্রকাশের পর শুধু বৌদি কেন, অনেকেই মুখ ঘুরিয়ে নেবে, যেমন আজ থেকে আমিও মুখ ঘোরালাম তোমার থেকে।
মহুয়া, একবার তুই দেখা কর আমার সাথে, ধোঁয়াশায় রাখিস না। আমার কোন লেখাটা রজত ওর নিজের বলে লেখা বলে দাবি করেছে বল?
ডিস্টার্ব করো না প্লিজ।
মহুয়া ফোন যা কেটে দিল। রুমা, রুমা চলে গেল, চলে গেল।
হ্যালো, কে বলছেন?
আমি অর্কদা বলছি।
কে অর্কদা? Sorry, wrong number.
কেন বারবার রং নম্বর বলে কেটে দিচ্ছিস? এক পাক্ষিক জেনে জাজ করিস না, ওটা যে আমার লেখা তার প্রমাণ আমার কাছে আছে।
আচ্ছা, তাহলে বাড়িতে বসে বসে সেই প্রমাণও তৈরি করে ফেলেছ। বাইরে তো মুখ দেখাতে পারবে না, এছাড়া আর উপায় কি?
মহুয়া, তুই অনেক বেশি বলছিস।
কথা তো তুমি বলাচ্ছ অর্কদা, একটা মোহ ছিল তা কেটে গেছে।
আমিও তোকে প্রমাণ করে দেব আমি রজতের কোনো লেখা চুরি করিনি, বরং ওই করেছে। যেহেতু অনেক নাম ডাক, তাই কেউ বিশ্বাস করছে না। But I will prove it. Bye.
সত্যি প্রমাণ করতে পারবে তো?
রুমা, তুমি কখন এলে? এতদিন পর হঠাৎ?
দরজা খোলা থাকলে আমি কেন, যে কেউই চলে আসতে পারে। আর দেখতে এলাম কেমন আছো। যাক, প্রমাণ তোমার কাছে আছে
হ্যাঁ আছে তো, যে ডায়েরিটা লিখেছিলাম কলেজে পড়ার সময়, ওখান থেকে আবার ফ্রেশ করলাম তো। এছাড়া কলেজ ম্যাগাজিনের পাতায়ও ছাপা আছে, এই তো এখানে। ওহ না,
কি না?
খাতা বই বিক্রির জায়গায় রেখে দিয়েছিলাম ফ্রেশ করার পর, হয়তো বিক্রি করে ফেলেছ না জেনে।
ওখানে রাখলে তো বিক্রি হবেই।
তাহলে তাহলে কি করে প্রমাণ করব? লোকে তাহলে আমাকে তো ভুল বুঝে থাকবে।
দেখো তো, এটা কি তোমার সেই ডায়েরি আর ম্যাগাজিন?
হ্যাঁ এই তো, এগুলো তুমি কোথায় পেলে রুমা?
কোথাও না, কি মনে হতে ওগুলো বিক্রি করিনি। ভাবলাম তোমার পুরনো লেখা থাক, বেচবো না। এবার প্রমাণ করতে পারবে তো অর্ক?
হ্যাঁ রুমা, আমি সবাইকে চিৎকার করে বলতে পারবো আমি চোর নই, আমি চোর নই।
পুরুষ মানুষদের চোখে জল ভালো লাগে না অর্ক। প্রথমে আমিও ভুল বুঝেছিলাম, কিন্তু পরে ভাবলাম যে মানুষটা একটা সম্বর্ধনা পাবে বলে নিজের বউয়ের সাথে সিনেমা যাওয়া ক্যান্সেল করতে পারে, লেখার জন্য সংসারের কাজ অবহেলা করতে পারে, সে কখনো কারোর লেখা চুরি করতে পারে না। আমায় ক্ষমা করো অর্ক, অনেক বাজে কথা তোমায় বলেছি।
না রুমা, তুমি না থাকলে আমিও প্রমাণ করতে পারতাম না। তোমায় কি চাই বলো?
অনেক অনেক লেখো, আর মাঝে মধ্যে একটা করে সিনেমা দেখো, আর কিচ্ছু না। সাইবার ক্রাইমে একটা কমপ্লেন করো, প্রমাণ তোমাকে করতেই হবে অর্ক। আমি আছি তোমার সাথে, তোমার পচা বউটা।
হ্যালো,
অর্কদা, আমি মহুয়া বলছি। I am sorry, ভুল বুঝেছিলাম তোমায়।
কে? মহুয়া? না না, রং নাম্বার।
এইরকমভাবে কথা বলো না অর্কদা, প্লিজ। আসলে আমি ভাবতে পারিনি রজতদার মতো স্বনামধন্য কবি এমন কাজ করতে পারে।
সেই তো, উঠতি কবিরাই এরকম কাজ করে তাই না? যাক, ফোন করলি কেন বল।
আমায় পারলে ক্ষমা করে দিও, রজতদার মিষ্টি মিষ্টি কথায় তোমায় ভুল বুঝেছিলাম। আর
আর কি?
তোমার লেখা আমি আবার পাবো তো?
সরি মহুয়া, তুই যা ব্যবহার করেছিস তারপর আমার পক্ষে তোকে আমার লেখা দেওয়া। এক মিনিট, বলো কি বলছো?
কবিদের ক্ষমাশীল হতে হয় অর্ক, প্রতিশোধ স্পৃহা কবিদের অলঙ্কার নয়, বুঝেছ?
কিন্তু
কোনো কিন্তু নয়।
হ্যাঁ, হ্যালো, ঠিক আছে মহুয়া, আমার লেখা পাবি।
Thank you, thank you so much অর্কদা, দিও কিন্তু, বাই।
কি হলো, কি হলো রুমা, কি দেখছো অমন করে? কিছু বলবে?
কাল গোত্র দেখতে যাব। অফিস থেকে আসার সময় অ্যাডভান্স কেটে নিয়ে আসবে কিন্তু, নইলে এবার তোমার লেখা কবিতা আমিই চুরি করে লুকিয়ে রাখবো, বুঝলে? <laughs>